সাগরের গভীরে বিচরণকারী বিশালকায় প্রাণী তিমি মাছ। বিশ্বের সবচেয়ে বড় প্রাণীদের একটি হল এই তিমি। বহু শতাব্দী ধরে মানুষ তিমিকে নিয়ে বিস্মিত হয়েছে, তাদের জীবনযাপন, আচরণ, বংশবৃদ্ধি এবং সামাজিক কার্যকলাপ নিয়ে গবেষণা করেছে। কিন্তু এখনও অনেক রহস্য রয়ে গেছে যা আমরা এই মহাকায় প্রাণী সম্পর্কে জানি না। তিমি মাছ আসলে মাছ নয়, এগুলো স্তন্যপায়ী প্রাণী। বিজ্ঞানীরা এদেরকে সিটাসিয়া সেটেশিয়া বর্গের অন্তর্ভুক্ত করেছেন। তিমিরা অসংখ্য বিষয়ে অন্যান্য প্রাণীদের থেকে আলাদা। তিমির প্রজাতি ও বৈচিত্র্য। বিভিন্ন প্রজাতির তিমি। বর্তমানে পৃথিবীতে প্রায় 90টি প্রজাতির তিমি রয়েছে। এগুলোকে মূলত দুটি শ্রেণীতে ভাগ করা হয়। ১. দাঁতযুক্ত তিমি। এই প্রজাতির তিমিদের দাঁত রয়েছে। এদের মধ্যে রয়েছে স্পার্ম তিমি, কিলার তিমি, অর্কা, ডলফিন, পোরপজ ইত্যাদি। ২. বেলিন তিমি। এদের দাঁত নেই, পরিবর্তে বেলিন নামক এক প্রকার হাড়ের প্লেট রয়েছে। এদের মধ্যে রয়েছে নীল তিমি, হাম্পব্যাক তিমি, সেই তিমি, রাইট তিমি ইত্যাদি। বিস্ময়কর আকার ও ওজন। নীল তিমি পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী। এদের দৈর্ঘ্য প্রায় ৩০ মিটার বা ৯৮ ফুট পর্যন্ত হতে পারে এবং ওজন ১৭৩ টন অথবা ৩,৮১,০০০ পাউন্ড পর্যন্ত হয়। তুলনামূলকভাবে বলতে গেলে, একটি পূর্ণবয়স্ক নীল তিমির ওজন প্রায় ২৪টি আফ্রিকান হাতির সমান। এদের হৃদয়ের ওজন প্রায় ৬০০ কেজি অথবা ১,৩০০ পাউন্ড, যা একটি ছোট গাড়ির সমান। এদের জিহ্বা একটি হাতির ওজনের সমান এবং রক্তনালীগুলো এতই বড় যে একজন মানুষ তার মধ্য দিয়ে সাঁতার কাটতে পারবে। খাদ্যাভ্যাস। শরীর যতই বড় হোক না কেন নীলতিমির খাবার কিন্তু ছোট প্রাণীরাই। কাঁকড়া, গলদা চিংড়ি, ক্রেফিশ ও বিভিন্ন ক্রিল জাতীয় জীব এদের প্রধান খাবার। একটি পূর্ণবয়স্ক নীলতিমি দিনে গড়ে প্রায় ৮ টন ক্রিল খেতে পারে। ক্ষুধা লাগলে ৩,৬০০ কেজি পর্যন্ত খাবার গ্রহণ করে তারা। অসাধারণ দক্ষতার শ্রবণশক্তি। অনেকেই জানেন না যে তিমিদের শ্রবণশক্তি অসাধারণ। জলের নিচে তারা হাজার হাজার কিলোমিটার দূর থেকে শব্দ শুনতে পারে। বিশেষ করে নীল তিমি এবং ফিন তিমি ১,০০০ কিলোমিটার দূর থেকেও অন্য তিমির ডাক শুনতে পায়। তারা শব্দের তরঙ্গকে ব্যবহার করে জলের নিচে যোগাযোগ করে, যাকে আমরা বলি হোয়েল সং বা তিমির গান। ইতিহাস ও বিবর্তন। তিমিরা প্রায় ৫০ মিলিয়ন বছর আগে স্থলজ প্রাণী থেকে বিবর্তিত হয়েছে। তাদের পূর্বপুরুষ প্যাকিসেটাস একটি চার পা বিশিষ্ট প্রাণী ছিল। সময়ের সাথে সাথে তারা পানিতে বেশি সময় কাটাতে শুরু করে এবং তাদের শরীর পানিতে বসবাসের উপযোগী হয়ে ওঠে। তাদের সামনের পা ডানায় পরিণত হয় এবং পিছনের পা ক্রমশ অদৃশ্য হয়ে যায়।
আজকের তিমিদের শরীরের ভিতরে পিছনের পায়ের অবশিষ্ট হাড় পাওয়া যায়, যাকে পেলভিক ভেস্টিজ বলে। তিমি কতক্ষণ বাঁচে? তিমিরা দীর্ঘজীবী প্রাণী। বেশিরভাগ তিমি প্রজাতি 40-70 বছর বাঁচে। বোটেনোজ তিমি ও গ্রিনল্যান্ড তিমি 200 বছরেরও বেশি বাঁচতে পারে। 2023 সালে বিজ্ঞানীরা একটি গ্রিনল্যান্ড তিমি আবিষ্কার করেন যার বয়স ছিল প্রায় 245 বছর। তিমি পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী। একটি পূর্ণবয়স্ক নীল তিমির দৈর্ঘ্য 30 মিটার বা 98 ফুট হয়ে থাকে এবং ওজন 173 টন পর্যন্ত হতে পারে। এটি 33টি আফ্রিকান হাতি বা 2500 মানুষের সমান ওজনের। তবে মৃত তিমি বিপজ্জনক হতে পারে, বিশেষ করে যখন এটি পচে যেতে শুরু করে। পচন প্রক্রিয়ার কারণে মৃত তিমির শরীরে মিথেন, কার্বন ডাই অক্সাইড এবং অন্যান্য গ্যাসের সৃষ্টি হয়, যা শরীরে চাপ সৃষ্টি করে এবং যে কোনো মুহূর্তে বিস্ফোরিত হতে পারে এবং আশপাশের মানুষ ও অন্যান্য প্রাণীর ক্ষতি করতে পারে।